বলছিলাম সাবিত্রী ম্যাডাম, এতগুলো টমেটো কি স্কিন কেয়ারে ব্যবহার করবেন নাকি এগুলো একটা রেসিপি করবেন?
আজকে এগুলো রেসিপি বানাবো। কয়েকদিন ধরে তো স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার দেখালাম, একটা রেসিপি না করলে হয় বলো? সাবিত্রী কিচেনে তো তোমরা সব সময়ের জন্য যে কোনো রেসিপি দেখছো, আর আজকে যে রেসিপিটা বানাবো সম্পূর্ণ কিন্তু আমার বাড়ির জন্য, মানে বাড়ির বাচ্চার জন্য রেসিপিটা বানানো। অ্যাকচুয়ালি আজকে আমি বানাবো টমেটো কেচাপ। আমাদের বাড়িতে যেটা ছিল সেটা শেষ হয়ে গেছে, আর আমাদের কুটুস খুব টমেটো কেচাপ খেতে পছন্দ করে, মানে যে কোনো চাউমিন পাস্তাতে একটু টমেটো কেচাপ না দিলে ও তো খাবেই না, ম্যাগি পর্যন্ত কেচাপ দিতে হয়। তো সেটা আমি বাইরে থেকে না কিনে বাড়িতে বানিয়ে দিই বেশিরভাগটা সময়, একান্ত কোনো বিপদে না পড়লে বাইরে থেকে কিনে দিই না। বাজারে কিন্তু টমেটোর দাম প্রচুর, তাও কিন্তু আমি টমেটো কিনে নিয়ে এসেছি একদম লাল লাল দেখে। আর এরকম লাল কালার হলেই কিন্তু টমেটো কেচাপটা ভালো হয়, কালারটা সুন্দর আসে। আর আজকের এই টমেটো কেচাপটা আমি কিভাবে বানাবো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো কি কি নিয়েছি এবং কিভাবে বানাচ্ছি সবটাই শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো, প্রথমে তো এখানে আমার কাছে সাতটা বড় বড় সাইজের পাকা পাকা টমেটো, মানে একদম লাল লাল, আর তার সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর নিয়েছি একটু তেঁতুল, আর এখানে নিয়েছি কয়েক টুকরো আদা, মানে চার টুকরো মতো আদা নিয়েছি, রসুন নিয়েছি পাঁচ কোয়া, আর এখানে নিয়েছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। আর লবঙ্গ মাত্র একটা ছোট্ট সাইজে নিয়েছি, লবঙ্গ যদি না থাকে দেওয়ার দরকার নেই, এলাচ আর দারচিনিটা থাকলেই হবে।
আর পাকা তেঁতুল?
একদম পাকা তেঁতুলটা দিতেই হবে একটু, মানে কি বলতো, এগুলো তো বিলেতি টমেটো, এগুলো দেশি টমেটো নয়, দেশি টমেটোতেই কিন্তু টমেটো কেচাপটা খুব ভালো হয়।
হুম,
তো সেটা আমরা কোথায় পাবো বলো, সেটা তো উঠেই গেছে বলতে গেলে, এবং টমেটো সিজন তখন কিন্তু তবু ছোট ছোট পাওয়া যায় অনেক সময়, হম এখন তো আর পাওয়া যাবে না, তার জন্য কিন্তু টমেটো এই তেঁতুলটা দিলে টেস্টটাও ভালো আসে।
পাওয়া যেতে পারে।
তো চলো প্রথমে এই টমেটো গুলো আমি কেটে নিই, কেটে নিয়ে এগুলোকে সিদ্ধ করতে দেবো। খুব সহজ আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এই টমেটো কেচাপটা বানানো যায় বাড়িতে। তাই তোমাদের বলছি বারবার যে তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে বাচ্চাদের খাইও। বেশিরভাগ জিনিসটা আমি চাই যে যে কোনো স্ন্যাক্স, বাচ্চা থেকে বড় কিন্তু আমরা খুব স্ন্যাক্স খেতেও পছন্দ করি, সেই স্ন্যাক্স গুলোও যদি বাড়িতে বানিয়ে দেওয়া হয় অল্প সময়ের মধ্যে কিভাবে সেই স্ন্যাক্স গুলো বানাবে সেই ভিডিও কিন্তু আমার সাবিত্রী কিচেনে রয়েছে, সেগুলো চাইলেও তোমরা দেখে নিতে পারো। বিশেষ করে তো এই বর্ষার সময় বিভিন্ন ধরনের কিন্তু স্ন্যাক্স ভিডিও আমি আমার সাবিত্রী কিচেনে আপলোড করে রেখেছি, সেখান থেকে দেখতে পারো। এবং এই যে এই টমেটো কেচাপেরও ভিডিও রয়েছে কিন্তু সাবিত্রী কিচেনে, সেটা অনেক আগে, তবে এখন হ্যাঁ
হুম, সেটা যদি অনেকে খুঁজে না পায় তো তাহলে একটা কাজ করুন, সাবিত্রী কিচেন থেকে ওই ইয়ে দেখে নিন, স্ন্যাক্সের ভিডিও দেখে নিন, আর এখান থেকে টমেটো কেচাপ দেখে নিন, ব্যাস।
আর এখানে টমেটো কেচাপ, আরে একবার বানিয়ে রাখলে কিন্তু অনেকদিন তো খেতে পারবে, কোনো অসুবিধা নেই।
একদম সন্ধ্যাবেলা স্ন্যাক্স বানান আর তার সাথে টমেটো কেচাপ রাখুন আর আমাদের ডাকুন, আমরা একটু রিভিউ দিয়ে আসবো। সবসময় তো রান্না করে দেখাচ্ছি আর আপনাদের শেখাচ্ছি রান্না, একবার খেয়ে আসবো আপনাদের বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ একদম তাই। আর
সব থেকে ভালো লাগছে কালারটা, এত সুন্দর কালার।
হ্যাঁ সত্যি কালার গুলো খুব সুন্দর।
এটা আমার একটু কাঁচা খেয়ে নিতে ইচ্ছে করছে বুঝলে।
হ্যাঁ, এতেও তো উপকার আছে। আর স্কিনে টমেটো কিন্তু স্কিনের জন্য খুব, হ্যাঁ আর এই এটা যদি স্কিনে ব্যবহার, আমি এটা রেখে দিই না, স্কিনে ব্যবহার করবো, এবং সেটাও যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
হ্যাঁ, এর ভিটামিন সি থাকে তো বোধ হয়। রেখে দাও অল্প রেখে দাও। হ্যাঁ
তো দেখো এক থালা কিন্তু আমার টমেটো হয়ে গেছে, অনেকটাই টমেটো কেচাপ হবে। আর তার সাথে পেঁয়াজটা কেটে নিই, তেঁতুলটাও এতে দিয়ে দিচ্ছি, আদার স্লাইস গুলোও দিয়ে দিচ্ছি,
হুম, একসাথে সিদ্ধ করে নেবে তাই তো?
হ্যাঁ এগুলোও দিয়ে দিচ্ছি। এবার এখানে একটা কথা বলে রাখি, তোমরা এইভাবে দিতে পারো, মানে আমি যেভাবে দিচ্ছি এইভাবেও দিতে পারো, আবার অনেক পুটলি করে দেয় সাদা কাপড়ের মধ্যে, এগুলো পুটলি করেও দিয়ে দিতে পারো, মানে ওর নির্যাসটাই মেনলি আমার দরকার। তবে আমার কাছে সেটা নেই বলে আমি কাপড়ের পুটলিতে দিতে পারলাম না। এখন কিন্তু অনলাইনে বেশ কৌটো মতো একটা পাওয়া যায় নেটের,
আচ্ছা, তার মধ্যে গুড়ের মধ্যে কি কি দিতে বলছো?
এই তো এই রসুন আদা আর এই লবঙ্গ এলাচ, হ্যাঁ লবঙ্গ এলাচ, তেঁতুলটা নয়, না, হ্যাঁ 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 তোমরা পেঁয়াজ মানে যা দেবে আর কি ওইভাবে দিতে পারো।
আচ্ছা, এই মশলাগুলো, এই মশলা মানে টমেটো বাদ দিয়ে মশলাগুলো, আর তেঁতুলটা না, তেঁতুলটা সরাসরি দিয়ে দিতে হবে। ওগুলো পুটলির মধ্যে ওর রসটুকু হলেই হয়ে যাবে, তুমি সরাসরি দিয়ে দিচ্ছ।
একদম একদম সরাসরি দিচ্ছি, কারণ আমি ওই পুল্লিটা ব্যবহার করতে পারছি না, কারণ আমার সাদা কাপড় ওইভাবে নেই, তো সেই জন্য দিলাম না। আর পেঁয়াজটা এই যে এইভাবে দিয়ে দিচ্ছি। এবার আমরা কিন্তু যখন নিরামিষ দিনে অনেক সময় কিন্তু স্ন্যাক্স খাবার খাই, নিরামিষ স্ন্যাক্স, কিন্তু সেখানে কি হবে তোমাদের একটা প্রশ্ন তো থাকতেই পারে।
হুম, হ্যাঁ, সেদিন কি হবে
তোমরা যদি নিরামিষ টমেটো কেচাপ দেখতে চাও অবশ্যই আমি পরে কোনো সময় দেখিয়ে দেবো। নিরামিষ টমেটো কেচাপও বানানো যায়, তবে আমার মনে হয় দোকানে পাওয়া যাবে না, বাড়িতে হ্যাঁ খুঁজতে হবে কোথাও, হ্যাঁ হ্যাঁ একদম ভেজ কিনা করবো, একদমই তাই।
পাওয়া যেতেও পারে না, এখন অনেক কিছু পাওয়া যায়, তবে সেটা দেখে নিতে হবে, বোতলের গায়ে দেখতে হবে যে সেটা ভেজ কিনা। কমেন্ট আসলে অবশ্যই সেটা দেখানোর চেষ্টা করা হবে।
তো চলো এগুলোকে আমি এখন সিদ্ধ করতে দিই। গ্যাস ওভেনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখো একটা ছোট্ট বাটি, এক বাটিও না, তার থেকে একটু কম জল দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে সিদ্ধের জন্য উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো, ব্যাস।
কত মিনিট হলো?
প্রায় সাত থেকে আট মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখবো সিদ্ধ হয়েছে কিনা। এই দেখ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না?
মনে তো হচ্ছে হয়ে গেছে। দারুণ, আমি এমনি গন্ধ পাচ্ছিলাম, বলার আগে গন্ধ পেয়েছি আমি।
হ্যাঁ এই দেখ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে টমেটো গুলো, এবং রসুন পেঁয়াজ সবকিছু সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেবো, তারপরে একটু হাওয়াতে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হলে তারপর মিক্সি করে নেবো, মিক্সি করে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা কিন্তু অনেক ধৈর্য ধরে ভিডিওটা দেখছি, শেষ পর্যন্ত দেখবে বলে।
অবশ্যই ধৈর্য ধরে তো একটুখানি দেখতেই হবে, বেশিক্ষণ লাগছে না কিন্তু, জাস্ট সিদ্ধ করলাম পাঁচ থেকে সাত মিনিট, তারপরে এটাকে পেস্ট করে নিয়ে এলাম একটু ঠান্ডা করে। আর এটা দুবারে পেস্ট করেছি, দেখতে পাচ্ছ পুরো মিক্সি জারটা ভরা রয়েছে। তো আমি একটাতেই ভরে নিয়েছি সবটাই। এবার একটা ছাঁকুনি নিয়েছি, এই ছাঁকুনিতে ভালো করে ছেঁকে নেব। মানে মেন আমার পাল্পটা দরকার, এই পাল্পটাকে কিন্তু এইভাবে ছেঁকে নিতে হবে। তো চামচ দিয়ে একটুখানি ঘেঁটে দিলে হবে, আমি হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পেস্টটা বা পিউরিটা নিয়ে নেব।
কালারটা কিন্তু দারুণ বেরোচ্ছে তো,
তোমরা যদি আরো সুন্দর কালার পেতে চাও তাহলে তো আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো, তোমাদের বলেই দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কাটা সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারো, মানে হ্যাঁ শীত না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ঝাল হয় না, কালার হয়।
ঝাল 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 হবে,
টমেটো চিলি কেচাপ যদি চাও তাহলে কিন্তু এর মধ্যে একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো বা ঝাল লঙ্কাও ব্যবহার করতে পারো।
একটু ঝাল ঝাল ফ্লেভার হবে।
হুম, আর যেহেতু আমাদের বাড়িতে এই যে কুট্টুস রয়েছে, ও তো একদম ঝাল পছন্দ করে না। আগের বারে টমেটো কেচাপটা মানে একটা আমার হঠাৎ করে কিনতে হয়েছিল, এমার্জেন্সি ছিল বলে, তো সেটা একটু ঝাল ছিল বলে ও খেতে একদমই পছন্দ করতো না, কিন্তু আমি বাড়িতে যেটা বানিয়ে দিয়েছিলাম ও বেশ মজা করে ও খেয়েছিল।
হুম,
তো দেখো আমি হাত দিয়ে চেপে চেপে এই যে বের করে নিচ্ছি।
অনেকটাই হয়ে গেছে,
হুম, এখনো আছে।
এখন অনেকটা রয়েছে এখানে না?
হ্যাঁ, আমি একটু হাত দিয়ে চেপে চেপে বের করছি।
ঠিক আছে, সবটা বের করে নাও তাহলে।
একদমই তাই,
কমপ্লিট?
একদমই তাই। এই যে এই দেখো এগুলোই বেরিয়ে গেছে, এগুলোকে আমি বাদ দিয়ে দেবো।
দেখি,
আর এখানে আমার পিউরিটা চলে এসেছে।
বাহ খুব সুন্দর লাগছে।
আবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার টমেটো কেচাপটা মেনলি তৈরি হবে, তার জন্য এই যে পিউরিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে প্রায় এক চামচ মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হবে না, কিন্তু কালারটা সুন্দর হবে। স্বাদ অনুযায়ী বা পরিমাণ অনুযায়ী কিন্তু নুনটা ব্যবহার করতে হবে। আর দিয়ে দেবো মিষ্টির জন্য গুড়। চিনিটা খাওয়াটা যে কতটা ক্ষতিকর সেটা এখন ডাক্তার বৈদ্য সবাই বলছে, তো সেই জন্য আমি হ্যাঁ, এটা কিন্তু আখের গুড়, ঠিক আছে।
গুড় যদি না পায় সেক্ষেত্রে চিনি ব্যবহার করবে, আর নাহলে আখের গুড় এটা নিয়ে ব্যবহার করতে পারো।
হ্যাঁ, আর মিষ্টিটা আমি এই যে ছোট বাটি, যে বাটি জল দিয়েছিলাম না, সেই বাটির প্রায় এক বাটি মতো দিয়ে দিচ্ছি।
তো মাঝারি টুকরো তিন টুকরো মতো দিলে
ব্যাস। হ্যাঁ, এটাতে কিন্তু কালারও সুন্দর হবে। আর স্বাদের জন্য একটুখানি শেষে আমি বিট নুন দেবো, তবে এখন একটুখানি ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। যে একটা থকথকে, মানে যেমন থিকনেসটা আমরা বাজারে পাই সসে বা কেচাপে, ঠিক তেমন থিকনেসেই নিয়ে আসতে হবে। এইভাবে নিয়ে নিতে।
অনেকটা থিকনেস চলে এসেছে,
এখানেও কিন্তু পাঁচ থেকে ছ মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে একদম থকথকে করে নেবো। আর এই গুড়টা কিন্তু ভালোভাবে গলে যাচ্ছে, গলে জল হয়ে আবার যখন ঘন হয়ে যাবে তারপরে দেখবে কেচাপটা একদম অন্যরকম লাগবে। সবাইকে সুস্থ রাখতে কিন্তু এইভাবে টমেটো কেচাপটা বানিয়ে রাখবে। আর প্রত্যেকের বাড়িতে এখন ফ্রিজ রয়েছে, ফ্রিজে করে রেখে দাও না, বেশ কিছুদিন কিন্তু তোমাদের চলেই যাবে। যে ওভেনটা বেশি জোরে জ্বলে সেটাই কিন্তু আমি লোতে দিয়ে রেখেছি। আর চার মিনিট মতো নাড়াচাড়া করেছি, দেখ থিকনেসটা দেখে নাও কতটা ঘন হয়েছে। এবার এর মধ্যে যেটা দিতে হবে সেটা হলো বিট নুন। বিট নুনটা আমি দিয়ে দিচ্ছি এখানে টেস্টের জন্য।
অল্প পরিমাণে, তাই তো?
হ্যাঁ, এই যে একদমই অল্প পরিমাণে দিলাম, এক সাইডে পড়ে গেছে, যাই হোক এতে কিন্তু দারুণ একটা স্বাদ আসবে। আর তার সাথে যেটা দরকার ভিনিগার। ভিনিগারটার জন্যই কিন্তু আমার বেশ অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবো এই টমেটো কেচাপটা বা টমেটো সসটা। এখানে প্রায় দেড় চামচ মতো দিয়ে দিচ্ছি।
মোট সাত মিনিট মতো আমি নাড়াচাড়া করেছি সবকিছু দিয়ে। আর দেখো থিকনেসটা, ফাইনাল থিকনেস এটাই। আর এই যে এখানে যে বাবলস গুলো উঠছে সেখানেও কিন্তু দেখে তোমরা বুঝতে পারছো কতটা ঘন হয়েছে। তো এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। আর এই দেখ একদম দোকানে যেমন হয় ঠিক তেমনই হয়েছে। তোমাদের ঠান্ডা হলে টমেটো কেচাপটা আবার দেখিয়ে দেবো কতটা ঘন বা কতটা সুন্দর হয়েছে। টমেটো কেচাপটা ভালোভাবে ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এবার এই টমেটো কেচাপটাকে আমি এই যে দুটো কাঁচের জার নিয়ে এসেছি, এই জারের মধ্যে রাখবো। মানে এর মধ্যেই কিন্তু টমেটো কেচাপ ছিল। আর হ্যাঁ, আগে টমেটো কেচাপ মানে শেষ হয়ে যাবার পরে সেই বোতলটাকে কিভাবে ধুতে হবে সেটা বলে দিই। এগুলো কিন্তু ভালোভাবে গরম জলে ধুয়ে তারপরে ব্যবহার করতে হবে। আমি কিন্তু ভালোভাবে গরম জলে ধুয়ে মুছে নিয়েছি, আর তার জন্যই কিন্তু টমেটো কেচাপটা খুব ভালো থাকবে। তো অবশ্যই তোমরাও এরকম করে নেবে। এবার থিকনেসটা তোমাদের দেখিয়ে দিই টমেটো কেচাপের। দেখো কেমন লাগছে, একদম পারফেক্ট দোকানের মতো মনে হচ্ছে না? এবার বোতলের মধ্যে ভরে নেওয়ার জন্য আমি একটা কাঁপা নিয়ে এসেছি, কাঁপার মধ্যে দিয়ে কিন্তু টমেটো কেচাপটা ভরবো। এই দেখো ভরে গেছে, ভরে গেছে, আর দেওয়া যাবে না, বেশ কিছুটা রয়েছে কিন্তু।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই দেখো কুটুস কেমন লাগছে? কুটুস কিন্তু পাশেই রয়েছে। ওই দেখো, চলে আসো, চলে আসো। ও কুটুস সবে মাত্র ঘুম থেকে উঠেছে, ও জানেই না যে টমেটো কেচাপ বানানো হয়েছে। ঘুম থেকে উঠে তারপরে দেখলো যে টমেটো কেচাপ হয়েছে, তাই তো কুটুস? কি তুমি এটা ধরো, কোনটা বলো তো? এইটা দেখতে পাচ্ছ, কালারটা কিন্তু একদম পারফেক্ট। না বাবা, এখন পড়ছে, ওটা পড়ুক, ওটা পড়ুক, ওটা তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, তারপরে এটা। তো বন্ধুরা দেখতে পেলে কত সহজে আর কত সুন্দরভাবে এই টমেটো কেচাপটা বাড়িতে বানালাম। আশা করছি তোমরাও বানাতে পারবে, প্রত্যেকেই বানাতে পারবে, কোনো অসুবিধা নেই, কোনো রকম ঝামেলাও নেই। আশা করছি আর তোমরা দোকান থেকে এই টমেটো কেচাপটা কিনে খাবে না, বাড়িতেই বানাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। একটু যেটু টমেটো কেচাপ খাবে, কেমন দারুণ, ইয়ামি। আহ।